গুড মর্নিং ফ্রেন্ডস, আমার ইউটিউবের সমস্ত দর্শকদের আমি একটা জিনিস দেখাতে চাই যে ধনেপাতা কীভাবে সহজ পদ্ধতিতে চাষ করব। ঠিক আছে, আমি আজকে যেটা করেছি, দাঁড়াও, এই যে জিনিসটা, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুদিন মতন দানাটা, ঠিক আছে। এবার আজকের এই মাটিটা আমি দুদিন ধরে শুকাতে দিয়েছি। ভিজে মাটিতে দিলে অতটা হয় না, তো আমি এই চুবড়িতে করে নিয়ে আর শুকাতে দিয়েছিলাম। তো এবার আজ সকালে উঠে দুদিন ভিজিয়ে রাখা ধনেপাতার দানাগুলো সেগুলো আমি এরমভাবে ছড়িয়ে দিয়েছি। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে, নিচে এই চুবড়িতে দিয়েছি, নিচে একটু জল রাখতে হবে, দিলে যে এর ভিতর থেকে একটা শেকড় বেরিয়ে গাছটা যখন হবে, শেকড়গুলো এর ভেতর থেকে জল মানে শোষণ করবে, তখন আর জল দিতে হবে না। এবার এটাতেও আমি সেম করেছি, অনেকটা ভারী চুবড়ি এরকম দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইগুলো তো পরে আসছি, এইগুলো তো পরে হবে, কিন্তু আমি যে ভিডিওগুলো করতে পারিনি, এটা আমি শুধু জল দেওয়ার জন্য করেছি। এই বোতলটা কেটে দেখো, একটা প্লাস্টিকের বোতলের উপরে কিভাবে ধনেপাতা হয়। মাত্র 10 টাকা ধনেপাতার বীজে যে এত সুন্দর ধনেপাতা হয়, সত্যি আমিও দেখে অবাক হয়ে গেছি। আমিও ভাবতে পারিনি যে এরমভাবে হবে। এই ভিডিওগুলো আমি করতে পারি না, আর আমি ঠিকঠাকভাবে এক্সিকিউট করতে পারি না ভিডিওতে, তাই আমার অতটা হয়তো সাবস্ক্রাইবে পড়ে না। তোমরা চাইলে সব কিছুই করতে পারো, একটু সাবস্ক্রাইব তো করে দিতেই পারো, আরও নতুন নতুন ভিডিও যাতে আমি করতে পারি। তো দেখো, আর এটার হচ্ছে সেম ব্যাপার, যে বললাম এই জল ব্যাপারটা দেখো, এই চুবড়িটা এবার আটকে গেছে, চুবড়িটা তোলাই যাবে না। আমি একটা চুবড়ি দিয়ে করেছি, এর ভিতরে একটা কাপড় দেওয়া আছে। দেখো বন্ধুরা, এই কাপড়টা ভেদ করে কীভাবে এই শেকড়গুলো নিচে ঢুকে গেছে, সত্যি মানে খুব সুন্দরই লাগছে। দেখো হাতে নিয়ে মানে ঘরেও রেখে দিতে পারবে, এত সুন্দর লাগছে। আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। দেখো আমি আরও ভিডিও ভালোভাবে মানে করতে পারি না, কারণ আমার সত্যি নির্দিষ্ট কোনো ফোন নেই, এটা আমার হাজব্যান্ডের ফোন, আর আমি চাইও না যে আমার আলাদাভাবে ফোন হোক, ফোন হলে অনেক ঝামেলা।
সারাদিন কি মানে ফোন নিয়েই তখন ইচ্ছা করবে ভিডিও করি এ করি, কিন্তু থাক, আমি যতটুকু সময় পাই তার মাঝখানে ভিডিও করি। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করো। হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে মানে এ করে দাও, এড়িয়ে যাও, এটা করো না। ভিডিও দেখছো একটু সাবস্ক্রাইব করতে কী হয়েছে বন্ধুরা? এই হচ্ছে বিষয়। আমি ঠিকঠাকভাবে কেন ভিডিও এক্সিকিউট করতে পারি না, এটাই হলো ব্যাপার। তোমাদের কাছে আজকের এইগুলো শেয়ার করলাম। আজকের এখন বাজে 6টা বাজে, সকাল 6টা উঠে এইগুলো করলাম। এবার বেবির খাবারটা করতে হবে। আমার একটা বাচ্চা আছে, সারাদিন তার নিয়ে কেটে যায়। এই হচ্ছে আমার সবচেয়ে <laughs> মানে কি বলবো বিগ বিগ প্রবলেম বলে কিছু না, মানে এই ওকে নিয়ে আমার ভালোভাবেই কেটে যায়। তো ওর খাবারটা করব, যদি পারি ভিডিও করব। সবসময় তো ক্যামেরা ধরা বা ক্যামেরা করাটা মানে সম্ভব হয় না, কিন্তু অনেক কিছুই করি, সেটা দেখাতে পারি না। এবার দুপুরে রান্নার তো আছে, সেগুলো করি। যদি রবিবার থাকে তাহলে দেখাতে পারতাম, আজ পারবো না, রবিবার ছাড়া আমার বরের ছুটি হয় না। তো দেখো খুব সুন্দর আমার ধনেপাতা, মানে ধনেপাতা গাছগুলো হয়েছে। এরকম সহজ পদ্ধতিতে তোমরা সবাই করতে পারো, ঠিক আছে? আমি কি বললাম যে এই মাটিগুলো যখন তোমরা খুঁড়ে রাখবে সেটা দুদিন আগে চুবড়িতে দিয়ে রাখবে, মানে একটু শুকনো মতন হয়ে যাওয়ার জন্য। তারপরে এই যে দানাগুলো, ধনে পাতার যে বীজটা 10 টাকার কিনে আনবে, তুমি 3-4 বেলা মানে ধনে পাতা চাষ করতে পারবে, এরকম একটা ব্যাপার। তো ধনে পাতা বীজটা আমি হচ্ছে কি ভিজিয়ে রেখেছিলাম দুদিন, একটু ভিজিয়ে রাখতে হবে। এবার রাখলে অনেকে একদিনও দিতে পারো। এবারে ভিজিয়ে রেখে ওই ওর ওপরে দিয়ে একটু খুঁড়ে দিয়েছি, আর সেই খুঁড়ে দেওয়ার পরে আমি সেটা ভিডিও করতে পারিনি, কিন্তু দেখালাম যে কীভাবে হয়। যখন ওই গাছগুলো হবে সেটা আমিও ভিডিও করে দেখাবো যে সত্যি হয়েছে, ঠিক আছে? তো তোমরা 10 টাকার, সামান্য 10 টাকার বীজে কীভাবে বাড়িতে মানে সহজ পদ্ধতিতে ধনেপাতা করতে পারবে, এটাই তোমাদের আজকের ভিডিওতে দেখালাম। তো যারা যারা ভালো লাগে লাইক করো, লাইক না করো অন্তত সাবস্ক্রাইবটা করো, চ্যানেলটা একটু আগাতে হবে তো, সবসময় দেখে এড়িয়ে গেলে হবে, তাই না? টাটা, বাই বাই আজকের মতো।